সিতাইয়ের গিরিধারী নদীর ওপর নির্মিত বিজয় বিদ্যুৎ সেতু স্থানীয়দের বারবার অনুরোধের পরেও বছরের পর বছর ধরে সংস্কার হয়নি। ফলস্বরূপ সেই সেতুটি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, এই ভগ্নপ্রায় ঝুঁকিপূর্ণ ব্রিজের ওপর দিয়েই চলছে নিরন্তর যান চলাচল এবং ভারী গাড়ি চলাচল। কিন্তু প্রশাসনের তরফ থেকে সেতুটি সংস্কার তো দূরের কথা, গাড়ি চলাচল আটকানো কোনো প্রচেষ্টাই করা হয়নি।
প্রশাসনের উদাসীনতা প্রত্যেকবারে আমরা অনেকবার বলছিলাম, প্রশাসনকে বিডিওকে জানাইছিলাম, এর আগে অনেক সাংবাদিকও এসে অনেক সংবাদ করে গেছিলো।
এখানে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড়সড় বিপদ। আসুন দেখে নেব সেই দৃশ্য।
গ্রামের পঞ্চায়েত থেকে শুরু করে প্রধান ওনারাও অনেকবার আসছে এবং দেখছে এবং বলা হয়েছে। এর আগেও ভিডিও যে আজকে বর্তমান যে ভিডিও আছে, তার আগে যে ভিডিও ছিল সে উনিও আসছিলেন, তার আগের যে ভিডিও ছিল উনিও দেখে গেছিলেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি। আজকে গ্রামের যা পরিস্থিতি, এই রাস্তাটার উপর দিয়ে ধরে নাও কমসে কম এক একটা নয়, দুইটা নয়, তিনটে অঞ্চলের একটা সম্পর্ক, চামটা অঞ্চল। এখন আমরা যদিও আমি মানে যেহেতু প্রত্যন্ত গ্রামে থাকি, গ্রামে থাকার কারণে আমাদের চলার মেইন রাস্তা এটা। এর আগে আমরা অনেকবার বলছি, পুলিশ প্রশাসন থেকে তো এভাবে পুলিশ প্রশাসন আসছে, আজকেও আসছেন। এর আগেও আমরা অনেককে জানাইছি, অনেক বিডিওকে জানাইছি এবং প্রশাসন থেকে এসেছিলেন এবং আমাদের মাননীয় সাংসদও এই বিষয়টা জানানো জানানো হয়েছিল। সাংসদ বিষয়টা জানে, অনেক বলা হয়েছে সাংসদকেও, কিন্তু কাজের কাজ তো আজ অবধি হয়নি।